আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে যে ভিডিওটা আমি আপনাদেরকে দিচ্ছি সেটা আশা করি আপনাদের খুব ভালো লাগবে, কারণ এটা একটা ফ্রিল্যান্সিংয়ের মতো একটা সাইট, যেটা আর কি আমরা অনেকে জানি ওই অনেক ডিপোজিট করে এইসব সাইটগুলোতে কাজ করতে হবে, কিন্তু ওইটাতে ডিপোজিট বলতে নেই। তো মাত্র দশ টাকা দিয়ে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে আপনি কাজটা করতে পারবেন। আর আমি আপনাদেরকে ডিরেক্টলি বলতেছি না যে আপনারা কাজ করতেই হবে বা এটাই করবেন। আমি জাস্ট আপনাদের সুবিধার্থে এটা কিভাবে কাজ করতে হয় বা কিভাবে মানে কম টাকার ডিপোজিট, মানে কম টাকা দিয়ে যে আইডিটা অ্যাক্টিভ করতে পারবেন সেজন্যই আমি আপনাদেরকে দিচ্ছি। যারা আপনার কাজ করতে ইচ্ছুক তারা অবশ্যই করতে পারেন, তবে আমি চাইলে করতে পারেন, তবে আমি বলছি না যে আপনি আপনারা করেন। তো আচ্ছা ঠিক আছে, আমি বেশি কথা না বলে আপনাদেরকে কিভাবে এই সাইটটাতে আপনি কাজ করবেন, অ্যাকাউন্ট করবেন আমি বলে দিচ্ছি। আমি আমার ক্রোম ব্রাউজারে ওপেন করলাম। ওপেন করার পর দেখেন আমি আগে অ্যাকাউন্ট করছি, অ্যাকাউন্ট করছি তো অ্যাক্টিভ করি নাই। তো আপনারা যারা অ্যাকাউন্ট করছেন না অবশ্যই করে নেবেন। আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা রেফার লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই জানেন। তো এটা আবার নতুন করে কিছু বলার নেই। তো আসার পর এখন কাজ কিভাবে পাবেন, তো কাজ পাওয়ার আগে আপনাকে ভেরিফাই করতে হবে। এখানে ক্লিক দিবেন, দেখেন এখানে কিন্তু লেখা আছে কিভাবে কি করবেন। তো আপনারা কি করবেন, আপনার পেমেন্টটা নির্বাচন করবেন ঠিক এইভাবে। নির্বাচন করার পর আপনি পেমেন্টে যান, এখানে ক্লিক করে এটা ওকে দিবেন। সরি, আপনার পেমেন্টের অ্যাকাউন্টের নাম্বার দিবেন, তাহলে মানে এখান থেকে ডিরেক্টলি আপনার বিকাশ থেকে থাকবে। আসার পর আপনার ট্রানজ্যাকশনটা জাস্ট বসিয়ে দিলেই হয়ে যাবে। ঠিক এইভাবে আপনারা এই কাজটা করবেন। আর তাছাড়া এখানে লেখাও আছে। তো যাই হোক, আপনারা পারবেন আশা করি অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে। তারপর আপনার কাজ কিভাবে পাবেন, যে থ্রি ডট মেনু আছে ওইখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখেন dashboard, profile, gift code, withdraw, my job, my job, job history, my team, এখানে সব কিছু লেখা আছে। তো মাই জব এখানে ক্লিক দিবেন। দেখেন আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ নাই, সেজন্য দেখাচ্ছে না কোনো কাজ। তো আপনারা অ্যাক্টিভ করার পরে কিন্তু কাজটা পাবেন। এখানে জিমেইল সেলও আছে, আপনারা চাইলে করতে পারেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।